তৃণমূল শ্রমিক নেতার দাদাগিরি, হাসপাতালে ঢুকে তাণ্ডব, অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর, ৫ লক্ষ টাকা দাবি, টাকা না দিলে প্রাণনাশের হুমকি। তৃণমূল শ্রমিক নেতার নামে লিখিত অভিযোগ দায়ের থানায়। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা। জানা যায় গতকাল গভীর রাতে ইংলিশ বাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা আইএনটিটিইউসির জেলা সহসভাপতি জয়ন্ত বোস হাসপাতালে গ্রুপ ডি সুপারভাইজারের অফিসে ঢুকে তাণ্ডব চালায়। মারধর করা হয় ডিউটিতে থাকা শাহিম বিশ্বাস এবং বিশ্বজিৎ সিংহকে। সেই সঙ্গে ৫ লক্ষ টাকা দাবি করা হয়। জানা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে দিল্লির একটি কোম্পানির অধীনে ১৩৫ জন গ্রুপ ডি রয়েছেন, যাদের মধ্যে প্রায় ৫০ জন মহিলা। চলতি বছরের আগস্ট মাসে দায়িত্ব নেয় ওই কোম্পানি। অভিযোগ, তৃণমূল শ্রমিক নেতা হাসপাতালে ঢুকে অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর করে সেই কোম্পানির কাছে ৫ লক্ষ টাকা দাবি করে। এদিকে আজ সকালে বিষয় জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন অন্যান্য কর্মীরা। নিজেদের নিরাপত্তার দাবি তুলে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান মহিলা এবং পুরুষ গ্রুপ ডি কর্মীরা। তারা জানান, আরজি করার ঘটনা এখনো দগদগে, এর মধ্যে এই ঘটনা। তারা ডিউটি করতে ভয় পাচ্ছেন, তাদের নিরাপত্তা কোথায় প্রশ্ন তুলে সোচ্চার হন। তবে যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই তৃণমূল শ্রমিক নেতা।
গতকালকে রাত্রের হামলা কি বলবেন আপনারা, কিভাবে দেখছেন?
আমরা তো সকালবেলা আমি ডিউটিতে আসলাম, আমি আর আমার আরেকটা সুপারভাইজার দিদি আছে। আমরা যখন এসে শুনলাম, তো এমনিতেই হচ্ছে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকে তো আমরা এমনিতে আতঙ্কে আছি যে হাসপাতালে কাজ করা নিয়ে। যদি ছেলেদেরই এখানে সুরক্ষা না থাকে তো মেয়েদের কি সেফটি? মেয়েদের কোনো সেফটি নেই তো। একজন তৃণমূলের লোক এসে নাকি এরকম করেছে মদ্যপ অবস্থায় রাত্রেবেলা, তো কোনো সিকিউরিটি নেই, কোনো কিছু নেই। যাই হোক, তো হ্যাঁ, একদম আতঙ্কে আছি।
আপনারা কি আতঙ্কে? কে ছিল তৃণমূলের এটা?
জয়ন্ত বোস নাকি শুনছি টিএমসির একজন নেতা, কাউন্সিলর নাকি।
এই অবস্থায় কাজ করতে পারবেন?
কাজ করা তো একদম অসম্ভব হয়ে যাচ্ছে। যদি আমাদের সেফটি ঠিক মতো না দেয় তো আমাদেরকে হাসপাতালে হয়তো স্ট্রাইকও করতে হতে পারে।
আপনার নাম?
নন্দিতা পাল।
আজকে হাসপাতালে আরজি করে এত বড় ঘটনা ঘটার পরে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা হাসপাতালে আমরা নিরাপত্তা পাচ্ছি না। আমরা এই যে গ্রুপ ডিরা ডিউটি করছি, রাত্রে ব্লাড নিতে যাচ্ছি, ব্লাড দিতে যাচ্ছি, রাত্রে আউটডোরটা ফাঁকা থাকে ওই জায়গাটা। আজকে যদি কেউ আমাদের আজকে যে ঘটনাটা ঘটলো, দ্বিতীয়ত আরেকজনের ঘটনাটা ঘটতে পারে, তাহলে এই বিষয়ে যদি আমরা নিরাপত্তা না পাই তাহলে আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমরা শুনতে পেলাম সকালবেলা, যাই হোক আমার নাইট ডিউটি ছিল, আমি সেদিন ছিলাম না, কিন্তু পরের দিন আমি নাইটে এসে শুনলাম যে এরকম আমাদের সুপারভাইজারকে মারধর করা হয়েছে এবং থ্রেট করা হয়েছে।
কে করেছে?
এবং জয়ন্ত বোস, এটা তৃণমূলেরই একজন কেউ হবে, উনি নিজেই পরিচয় দিয়েছেন আমি তৃণমূলের কাউন্সিল।
কে ওটা? আপনারা থানায় জানিয়েছেন, হাসপাতালকে জানাবেন?
হ্যাঁ, আমরা হাজবেন্ড থানায় জানিয়েছি, হ্যাঁ আমরা কর্তৃপক্ষকেও জানানো হয়েছে, সবাইকে আমরা জানিয়েছি।
হাসপাতাল কর্তৃপক্ষকে?
তো এরপরে যদি আমাদের এইরকম নিরাপত্তা আমরা না পাই তাহলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলনে যাবো এবং হাসপাতাল একদম পুরো স্ট্রাইক করে দেবো।
আপনারা কতজন মহিলা রয়েছেন মোটামুটি?
আমরা মোটামুটি মহিলা এখানে 50-60 জন আছে।
আপনার নাম?
রত্না রায়।
কেন দাদা এই মারধর করা হলো আপনাদের কর্মী,
এইটা তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। ঘটনাটা ঘটেছে রাত প্রায় 1:30টার দিকে। ওরা চারজন, সম্ভবত 4-5 জন রাতেবেলা হঠাৎ এসে অফিসে ধাক্কাধাক্কি করে ঢুকে আমাদের যারা সুপারভাইজার ছিল আরও, তাদেরকে কিল ঘুষি মারধর চালায় এবং ফোন কেড়ে নেয় এবং 5 লক্ষ টাকার ওরা দাবি করে যে আমাদের 5 লাখ টাকা লাগবে, নাহলে এই কোম্পানিকে বিজনেস করতে দিব না এখানে।
কারা ছিল?
জয়ন্ত বোস ছিল, জয়ন্ত বোস আরও ওর সঙ্গে
কে জয়ন্ত বোসটা কে?
তৃণমূলের কিছু একটা আছে হয়তো,
কে বলছি, কে জয়ন্ত বোসটা কে?
তৃণমূল কাউন্সিলর যিনি আছেন ওনার হাজব্যান্ড এবং তৃণমূলের শ্রমিক সভাপতি এরকম কিছু একটা আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটার উপযুক্ত ব্যবস্থা হোক।
নিরাপত্তার কি অভাব দেখছেন? আপনার নাম?
আমার নাম মনোজ বিশ্বাস।
কোন দায়িত্বে আছেন?
থানাতে কমপ্লেন হয়েছে।
কোন দায়িত্বে আছেন?
আমি আর্মার কোম্পানির সুপারভাইজার।
অভিযোগ, গত রাত্রি 11টা 1টা নাগাদ এসে আমাদের জয়ন্ত বোস নামে চারজন, জয়ন্ত বোস নামে তিনি টিএমসি কাউন্সিলরের হাজব্যান্ড এসে আমাদেরকে মানে রাত্রি 11টা 1টা নাগাদ মানে দরজাতে বাড়ি মেরে, মানে দরজা খুলেছে, যখন আমরা দরজা খুললাম তখন মানে ঢুকেছে, ঢুকে আমাদেরকে থ্রেট করেছে, থ্রেট করে আমাদেরকে গলা ধরেছে, গলা ধরে মানে মারধর করেছে। মারধর করে বলছে যে 5 লাখ টাকা মানে কোম্পানিতে, মানে কোম্পানির কাছ থেকে, মানে আমাদেরকে বলছে কোম্পানির কাছে, হ্যাঁ 5 লক্ষ টাকা দাবি করেছে।
কারণ আমাদের কাছে 5 লক্ষ টাকা দাবি করেছে।
আমার নাম বিশ্বজিৎ সিংহ।
হ্যাঁ, কি করেন এখানে আপনি?
বিশ্বজিৎ সিংহ।
কোন
গ্রুপ, আমি আর্মার কোম্পানির মানে গ্রুপ ডি কোম্পানিতে আছি আমি।
ওখানটায় সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল, তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে। ওই গেটে ওর দিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে, রাত্রেবেলা তালা মারা থাকে ওখানটায়। ওই অফিসারটা যে ডিউটিতে ছিল, ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে। তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিলো। দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিলো, যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিল। দিয়ে গেটে লাথি টাথি মেরেছে, দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে এদেরকে লক করেছে, ফোন টোন সব কেড়ে নেওয়া হয়েছিল, এদেরকে পুরো চমকিয়ে মানে মারধর করেছে। দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে, ওদের কাছে নম্বর ছিল না। দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় 1:45-এ ফোন করে আমার সুপারভাইজার। যখন আমাকে ফোন করে বলে মানবদা এরকমভাবে মানে অফিসে জয়ন্ত এসছে, তখন আমি বুঝতে পারিনি জয়ন্তটা কে। তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও। যখন আমি ফোনটা দিল জয়ন্তকে, তখন বলছে মানে পুরো ড্রিঙ্ক করে আছে, আমার কাছে রেকর্ডিংটা আছে, ওই রেকর্ডিংটা তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও। আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা, তো কি প্রবলেম? বলছে ঝামেলা হয়েছে। আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি। আমি 5 মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিঙ্ক করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে। আমি ঢুকলাম, ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে, কি প্রবলেম? তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা, ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও। আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো, সন্ধ্যাবেলা আসো, একটা টাইম হয়, এ টাইমে আসিও না। তখন বলছে বেশি কথা বলিস না, না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে তো। আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা? তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে।
কত টাকা?
কত টাকা? 5 লাখ টাকা দাবি ওদেরকে করেছে, জয়ন্ত বোস করেছে, আইএনটিটিইউসির প্রেসিডেন্ট বলছিল, কারণ নিজেকে পরিচয় দিয়েছে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, তৃণমূলের কাউন্সিলর নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের, মালদা হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি, মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো দিয়ে। তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকমভাবে ফাঁড়িতে গেলাম, দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা, তারপরে আসলো, এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেল, ওখানটায় যে কথা চেঞ্জ হয়ে গেল, ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে, আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি। তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার, ওটা বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটা টাইমে এসে কথা বলতে হবে, আর আমরা তো কাউকে এরকম বেরও করেনি।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মানে সেফটি চাইছি আমরা, আমাদের মানে আমরা যে রাত্রে ডিউটি করছি আমরা তো খুব আতঙ্কতে আছি, এখন হুট করে এরকম করে ঢুকে যাচ্ছে এসে আমাদের এখন বলে গেছে এরপরে নেক্সট টাইমে যদি ডিউটি করতে দেখতে পাই তাহলে মার্ডার করে দেবো।
নিরাপত্তা।
তাহলে তো আমরা এখন ডিউটিটা, এটা জয়ন্ত বোস হুমকি দিচ্ছে, হ্যাঁ তৃণমূল কাউন্সিলরের হাজবেন্ড হুমকি দিচ্ছে, ওর সাথে ছিল কিরণ বলে একটা ছেলে, এরও হুমকি দিচ্ছে যে প্রায় প্রাণে মেরে দিবে।
কে হুমকি দিচ্ছে এটা? লিখিত করেছেন?
হ্যাঁ আমরা লিখিত অভিযোগ করেছি থানায়।
দেখান।
গতকাল রাত্রে মালদা মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড, তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, এই দাদাগিরি, গুন্ডাগিরির বিরুদ্ধে। আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে 5 লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না। আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মা মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতা এসেছিল মমতা ব্যানার্জি, আমরা প্রতিনিয়ত দেখেছি, এখনও আরজিকর আমরা ভুলে যাইনি। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি মালদায় হয়েছে গতকাল মেডিকেল কলেজে। এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল, গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে, তার যদি আইনত ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে উঠতে পারে, গর্জে উঠতে চায়, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে।